গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, খুব ঠান্ডা পড়ে গেছে তাই না বলো? তো চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো সকালবেলা পুঁই মিটুলির চচ্চড়ি রান্না করছি, আর বেগুন ভাজা, আর করব মাছ। তো এটাই হবে আজকে আমাদের মেনু। আর এই মাছটা হচ্ছে আগের দিন পিন্টুদা এনেছিল, ফ্রিজে ছিল। তো রাগ করে ভেবেছিলাম করবো না, তারপরে ভাবলাম না করেই ফেলি। আর পিন্টুদাকে বললাম একঘেয়ে রোজ রোজ ভালো লাগে না, মাঝে মাঝে আনলে খেতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। তো বললাম যে এরকম ছোটো সাইজের মাছ তো মেয়ে খায় না, বেকার আনো কেন? তো যাই হোক, যখন পিন্টুদার একটা দোষ কি জানো তো বন্ধুরা, যখন যে জিনিসটা আনা ধরবে না, যদি বলেছি ভালো হয়েছে ভালো লেগেছে, একভাবে আনতেই থাকবে। তো যাই হোক বন্ধুরা, পার্শে মাছটা বেগুন আলু দিয়ে ঝোল করে ফেললাম, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে। তারপরে পুঁইমিটুলি কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি করলাম, আর দু পিস বেগুন ভাজলাম পিন্টুদার জন্য। আর মেয়েকে এখানে বললাম টিফিনটা নিয়ে নে, টিফিনটা খেয়ে নে। তো মেয়ে টিফিন করছে, খাচ্ছে, এই আর কি। তো চলো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর মেয়ে আজকে হচ্ছে পিন্টুদার বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, তাই মেয়ে বায়না ধরেছে পাপান ভালো মন্দ খাবে, আমরাও ভালো মন্দ খাবো। সেই জন্য ফ্রিজে ছিল চিকেন, তো চিকেনটা বের করে কিছুটা চিকেন এই যে পকোড়ার জন্য ম্যারিনেট করে রাখলাম, আর কিছুটা চিকেন মোমো করবো বলে সিদ্ধ করলাম। তো দেখো বন্ধুরা, এদিকে ভাতটাও হয়ে গেছে, আমার রান্নাবান্না কমপ্লিট। আজকে সকাল সকাল সব হয়ে গেল। আর এই যে দেখো চিকেন সিদ্ধটা এখন মানে বাঁধাকপি পেঁয়াজের মধ্যে দিয়ে মোমোর জন্য রেডি করে রেখে দেবো, আর একটু রসুন আর একটু আদা কুড়িয়ে দেবো। তো চলো এইভাবে মানে সব ম্যারিনেট করে রাখলে না ঝপঝপ করে রাতে রান্নাটা করতে সুবিধা হবে। চিকেন পকোড়াটা আজকে করবো কিনা বলতে পারছি না, কিন্তু মোমোটা করবো। তো চলো বন্ধুরা, চলে আসলাম দুপুরবেলায়। স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর পিন্টুদা দেখো বিয়ে বাড়ি যাবে বলে আমার আর মেয়ের জন্য এনেছে হচ্ছে বিরিয়ানি। তাই পিন্টুদার আন্দাজে রান্নাবান্না করেছি, আর রাতের জন্য করে রেখেছি এই আর কি। তো দুপুরে বিরিয়ানি খাওয়া হবে, তো আমি আর মেয়ে খাবো। আর পিন্টুদা বলেছে খাবে না, কেননা যে বিয়ে বাড়িতে যাবে সেখানেও নাকি খবর পেয়েছে বিরিয়ানি খাওয়ানো হবে, সেই জন্য ভাবলো বউ বাচ্চা বাদ যাবে কেন, বউ বাচ্চার জন্য বিরিয়ানি আনতে দিল আর কি। তো যাই হোক চলো বিরিয়ানি বেড়ে নিয়েছি, এই যে মেয়ের খাবার মেয়েরটা বেড়ে নিয়েছি। আর পিন্টুদা স্নান করছে, পিন্টুদার স্নান হয়ে গেলে আমি আর পিন্টুদা খেয়ে নেবো এই আর কি। আর রাতে একটু বেরোবো, মানে সন্ধ্যেবেলা বিকেলবেলা একটু বেরোবো। তো চলো বিরিয়ানির মধ্যে আর মেয়ে কিছু নেয়নি, দুটো রসগোল্লা দিয়ে দিয়েছি। তো ব্যাস এটাই আমাদের দুপুরের খাবার আমার আর মেয়ের। তো বন্ধুরা গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে প্রায় পৌনে পাঁচটা, আর আমি দেখো সোয়েটার পরে নিয়েছি। তো সোয়েটার একদম আমি পরতে চাই না, আমার ভালো লাগে না। তবে এটা মেয়ের সোয়েটার, মেয়ে বললো তুমি এটা পরো। আমার সব সোয়েটার জ্যাকেট সব মেয়েকে দিয়ে দিই, কারণ আমি পরতে পারি না সোয়েটার পরতে, যে আমার কি মানে লাগে সে আর বলার মতো না। তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। তো দেখো মেয়ে কিরম ঢং করছে, মেয়েকে বলছি একটু আয়। আর মেয়ের এই সোয়েটারটা জানো তো ক্লাস সিক্সের সোয়েটার, তাই মেয়ে এরকম ঢং করছে যে আমি দেখো কত রোগা, আমার ফিগারটা মেনটেন্স করেছি। তো যাই হোক এইসব বলছে আর কি। তো চলো বেরোনো যাক। তো বেরিয়ে পড়েছি দেখো মার্কেটে। আর আর আমি ভিডিও বেশি করব না। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, মার্কেটে ভিডিও বেশি করিনি, কেননা ফোন হাতে নিয়ে এই ঠান্ডার মধ্যে ভিডিও করতে ইচ্ছা করে না। গিয়েছিলাম অনেক কাজ সারতে, তো সমস্ত কাজ সেরে তাই বাড়ি আসলাম। আর কাজ সারতে গেলে না অত ভিডিও করলে হয় না, সব দোকানে গিয়ে গিয়ে ভিডিও করবো একটা কিরম বাজে লাগে না, সেই জন্য। তো ঘরে কিছু পুরনো মানে বাসন জমেছিল, সেই বাসনগুলো মানে অ্যালুমিনিয়ামের বাসন, মানে পুরনো, প্রায় মানে কত বছর বা মানে কুড়ি বছর আগের হবে, যখন আমি প্রথম সংসার শুরু করেছি তখনকার কিছু বাসন ছিল, সব আমি বাদ দিয়ে রেখেছিলাম। তো সেই বাসনগুলো নিয়ে গিয়েছিলাম, হাতে বড় ব্যাগ ছিল। তো দেখো সেই বাসনগুলো দিয়ে অল্টার করে একটা এরকম একটা ইয়ে নিয়ে এসেছি, ওই আদা রসুন ওই মানে থেতো করার জন্য। এটাকে কি বলে, হামানদিস্তা না হামলদিস্তা কি একটা বলে বলতে পারছি না। তো যাই হোক অ্যালুমিনিয়ামের এইটা নিয়ে এসেছি। এটা হচ্ছে প্রায় আড়াইশো টাকা মতো দাম ছিল। তো ওই বাসনগুলো দিয়ে আর মনে হয় পঞ্চাশ টাকা না ষাট টাকা লেগেছে। তো যাই হোক বন্ধুরা খুব পছন্দ হয়েছে। আর অ্যালুমিনিয়ামের আনলাম এটা কেননা পরবর্তীকালে যদি আমি চেঞ্জ করি অ্যালুমিনিয়ামটা বেশ মানে চেঞ্জ করলে মানে টাকাটা একটু বেশি পাওয়া যায়, সেই চিন্তা ভাবনা করে আনলাম। তো চলো আনলাম হচ্ছে ক্যাপসিকাম আর কলা আর আমলকি। তো এইটাই হচ্ছে আজকে আমাদের বাজার। আর আজকে বাইরের খাবার কিনে নিই, কেননা আজকে বাড়িতে একটু মোমো করবো সেই জন্য। তো চলো আজকে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, মোটামুটি এক ঘন্টার মধ্যে, এক ঘন্টাও লাগেনি, তার মধ্যে আমি মানে মানে এক মানে ছটার আগে, ছটা দশ পাঁচে মনে হয় বাড়ি চলে এসেছি। যাই হোক এসে দেখি পিন্টুদা ঘুমাচ্ছে। ভাগ্যিস ঘরে তালা দিয়ে গেছিলাম, তা নাহলে ওইভাবে দরজা খুলে ঘুমাতো। তো পিন্টুদাকে ডেকে দিলাম, বললাম ওঠো যাও, তুমি এ করো, মানে সন্ধেবাতি দাও। তো পিন্টুদা সন্ধেবাতি দিল আর আমি চা করলাম। চা ঠা করে পিন্টুদা খেয়ে বেরিয়ে গেল। আর আমি আর মেয়ে বসে পড়েছি দেখো মানে পাতা ফুঁকতে, পাতা ফুঁকতে আমি আর মেয়ে দেখো পিন্টুদা যেয়ে বেরিয়ে গেছে, দুজনে মিলে বসে পড়েছি পাতা টানতে। মানে কি বলো তো বন্ধুরা, এত ঠান্ডা লেগেছে না মেয়ের আর আমার কি বলবো। তো মেয়ে একটা ইউটিউবের টোটকা পেয়েছে, ফেসবুকে ঘুরছিল একটা টোটকা, নাকি তেজপাতা রোল করে এরকম নাকি টেনে ধোঁয়াটা গিলতে হবে। তো গিললে পরে নাকি মানে সর্দি কাশি সমস্ত কিছু আর কি কমে যাবে। আমাকে মেয়ে বলছে মাম্মি পাতা টানবা? আমি বলছি পাতা টানবো মানে? বলছে সিগারেট খাবা? আমি বলছি সিগারেট খাবো মানে? আমি বলছি এক চড় মেরে গাল ফাটিয়ে দেবো, সিগারেট খাবো মানে? বলছে না, আমি আমি বলছিলাম আমার মাথাটা যন্ত্রণা করছে, তাই মেয়ে বলছে আমি একটা টোটকা পেয়েছি, তেজপাতা রোল করে টেনে ধোঁয়াটা টানলে নাকি সর্দি কাশি ঠান্ডা লাগা মাথা ব্যথা সব কমে। তো আমি বলছি যা নিয়ে আয়। তো দুজনে মিলে মা মেয়ে পাতা টানলাম।
টেনে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো যাই হোক, আবার আমাকে বলছে তুমি ভিডিও করছো, লোকে কি ভাববে? আমি বলছি লোকের ভাবার কি আছে, লোকের তো ভালো হবে, আরও একটা টিপস পেয়ে যাবে সর্দি কাশির। তো যাই হোক, চলো দুজনে মিলে চলে আসলাম রান্নাঘরে। মেয়েকে বললাম তুই মোমোর এ করে দে, মানে লেচিগুলো করে দে, আর আমি হচ্ছে মানে তুই বেলে ঠেলে দে, আমি পুটঠুর বড়ে আমি ভাপে বসিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো আজকে রাতে হচ্ছে এই মোমো খাওয়াবে। আর মেয়ে আসার পরে একটুখানি মানে একটু মিষ্টি ছিল ফ্রিজে, তাই খেয়েছে, দুটো বিস্কিট খেয়েছে, বলছে রাতে আমি আর কিছু খাবো না, শুধু মোমো খেয়েই শুয়ে পড়বো। তো আমি বলছি ঠিক আছে। আর ক্যাপসিকাম এনেছি বন্ধুরা, ক্যাপসিকাম এখন কি সস্তা হয়ে গেছে জানো তো, আগে ছিল দশ টাকা শ, তার আগে ছিল কুড়ি টাকা শ, এখন হয়েছে মানে পাঁচ টাকা শ। সেই জন্য আমি ছশো মতো ক্যাপসিকাম নিয়ে এসেছি, মানে তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা নিল। অনেকগুলো ক্যাপসিকাম হয়েছে, ফ্রিজেও আছে ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামটা খেতে না ভীষণ ভালোবাসি। তো ভাবলাম চলো মেয়ে মোমো খেয়ে শুয়ে পড়বে, আর স্যুপ খাবে না, মেয়ে বলছে আমি স্যুপ খাবো না, সেই জন্য আমিও বললাম তাহলে চল আমিও স্যুপ খাবো না। আর পিন্টুদা চলে গেছে বিয়ে বাড়িতে চাটা খেয়ে। আর আমার জন্য এখানে দেখো ক্যাপসিকাম, একটু রসুন, যেহেতু ঠান্ডা লেগেছে একটা কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। তো এটা যখন ভাজা ভাজা করবো তার মধ্যে একটু মিষ্টি নুন আর একটু গোলমরিচ মানে ফেলে দেবো। এই যে দেখো বসিয়ে দিয়েছি, একটু গোলমরিচ ফেলে দিয়ে একটু পোড়া পোড়া করব, খেতে খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এটাই আজকে আমার মেনু হবে, ক্যাপসিকাম পেঁয়াজ ভাজা আর হচ্ছে মোমো। তো দেখো মোমোর সাইজগুলো যা করেছি না, এক একটা মোমোতে মনে হয় দোকানে তিনটে মোমো হয়ে যায়, এত বড় বড় করেছি। কেননা যেহেতু মেয়ে ভাত খাবে না বলেছে, সেই জন্য বড় বড় করে দিয়েছি। আবার বলে দিয়েছি আমি পাঁচটা খাবো, সেই জন্য বড় বড় করেছি যাতে ওর পেটটা ভরে আর আমারও ভরে। তো দেখো আমি পাঁচটা মোমো নিয়েছি ঠিকই, কিন্তু দুটো মোমো আমি রেখে দিয়েছিলাম পিন্টুদার জন্য এই আর কি। তো চলো খেয়ে নিই, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।